মোরগালায় ধরে লয়ে যাইতেছে। গাড়ি নেই, মেন রাস্তায় আসলাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি মোটর সাইকেল আইতাছে। জানি না এই ট্রাক কই আটকা ছিল। অনেক ট্রাক, অনেক ট্রাক, অনেক ট্রাক। প্রচুর রোদ উঠছে।
এ বৃষ্টি এ রৌদ্র, এ বৃষ্টি এ রৌদ্র।
মেন রাস্তা, কারফুর মেন রাস্তা। এখানে যে কারফু চলতেছে সেই মেন রাস্তাটা একটু দেখাইলাম। হালকা দিয়ে একটা খালি রিক্সা চলে, একটা মিছিলের গাড়ি গেল হেন্দা। রোডটা অনেক ফাঁকা। হরতালের পথ, তাও দুই একটা গাড়ি চলে না। হরতাল না কি কারফু না, দুই একটা চলে। ব্রিজটা দেখাইলাম, ডাইনে বাইয়ে দুইটা রাস্তা, সেই রাস্তা দুইটা দেখাইলাম। আমাদের এই এলাকায় তো গন্ডগোল নাই, গন্ডগোল হইল যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি অনেক গন্ডগোল। এখানে যাত্রাবাড়ির পরের রাস্তাটার থেকে গন্ডগোল কম, দুই একটা গাড়ি চলতেই আছে। এই যে আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আসলাম রাস্তাটা দেখানোর জন্য। আজকে কারফুর রাস্তাটা মোটামুটি ভালোই গাড়ি চলতেছে, ছোট গাড়িগুলো আর কি, বড় গাড়িগুলো চলে না, সেটি একটু দেখাই। ওই পাশে একটু যাবো, এই পাশে একটু দেখাবো। সংবাদটা পাইছি। গাড়ি আইতাছে, দাও না।
না।
হ্যাঁ? গাড়ি তো চলে না, মালের গাড়িগুলা ঠিক আছে, কলা, কলা, তারপরে ওই যে আবার হইলো এই যে যাইতেছে, এটা কি পিক আপ কয় না, পিক আপ গুলা যাইতেছে আর কি অনেক। তো যাই ওই পাশে যাই।